দ্বিতীয় শ্রেণী তোমাদের, আমি একটু লাইটটা ঠিক করে নিই। দ্বিতীয় শ্রেণী, আজকে আমরা এই ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট শিখব। এই যে ঊর্ধ্বক্রম আর অধঃক্রম আমরা সহজে বুঝতে পারি না, ভালো করে শিখে নাও। ঊর্ধ্ব জোরে পড়বে, ঊর্ধ্ব মানে ওপরে, অধ মানে নিচে, ঊর্ধ্ব ওপরে, অধ নিচে, ঊর্ধ্ব ওপরে, নিচে অধ, অধ। অধক্রমে যাচ্ছিস, অর্থাৎ ক্রমে ক্রমে অধর দিকে যাচ্ছিস, ছোট থেকে বড় থেকে ছোট হয়ে যাচ্ছিস, খারাপ হয়ে যাচ্ছিস, মা তো বলে। তাহলে ঊর্ধ্ব মানে ওপরে, অধ মানে নিচে। তাহলে বলেছে ছোট থেকে বড় মানে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে আস্তে আস্তে ওপরে উঠে যাবে, ক্রমে ক্রমে ঊর্ধ্বে হবে, ক্রমে ক্রমে ঊর্ধ্ব হবে। আর অধক্রমে ক্রমে ক্রমে অধ হবে, ক্রমে ক্রমে অধ হবে, অর্থাৎ বড় থেকে ছোট হলো অধক্রমে, আর যে ছোট থেকে বড় হয় সে ঊর্ধ্বর দিকে যায় ঊর্ধ্বক্রমে। এইটা বুঝে নিতে হবে, ঠিক আছে? তো ঊর্ধ্বক্রমে মা তো অনেক সময় বকে, দিন দিন অধক্রমে যাচ্ছিস। অধক্রমে মানে কি? ভালো থেকে খারাপ হয়ে যাচ্ছি, অর্থাৎ উঁচু জায়গায় ছিলাম, অনেক বড় ছিলাম, ছোট হয়ে গেছি, অর্থাৎ বড় থেকে ছোট হয়ে গেছে, ছোট হয়ে যাওয়াটাই হচ্ছে অধক্রমে যাওয়া। এখন আমি এই অঙ্কগুলো আগের ভিডিও করে দিয়েছি, হ্যাঁ, তোমরা দেখে নিতে পারো। তাই ছোট থেকে বড় মানে ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে যাচ্ছি, বড় হচ্ছি, আস্তে আস্তে আমরা বড় হচ্ছি, অর্থাৎ ঊর্ধ্বের দিকে যাচ্ছি। এটাই তো ঘটনা, ঊর্ধ্বের দিকে যেতে সবাই তো চায় ঊর্ধ্বক্রমে যেতে, অধক্রমে আর কে যেতে চায় বলো? চলো আমরা দেখিনি এর মধ্যে দশকের ঘরে কোনটা বেশি আছে। দুটো করেই তো দশকের অঙ্ক আছে, একক দশক, একক দশক, একক দশক, একক দশক, একক দশক, 5টা একক, 8টা দশক, 6টা একক, 9টা দশক, 7টা দুটি একক। এখন দশকের ঘরে সংখ্যাগুলো দেখব, তাহলেই আমরা বড় খুঁজে পেয়ে যাব। সবচেয়ে বড় 9, তারপরে বড় 8, তারপরে বড় 7। এগুলো লিখি, 6 দুটো আছে বলে এখন লিখলাম না। দেখো দশকের ঘরে প্রথমে 96 হবে, তারপরে 85 হবে। এটা কি বলেছে? ছোট থেকে বড় বলেছে, হ্যাঁ? আমি ভুল লিখে ফেলছিলাম, বড় থেকে ছোট লিখছিলাম। সবচেয়ে ছোট দেখো এর মধ্যে কোনটা, সবচেয়ে বড় তো 96, ঠিক আছে, তারপরে 85, তারপরে 77, তারপরে 66, তারপরে 60। এবার এই দুটোকে আমরা কি করে দেখব? কারণ দুটোই দশকের ঘরে একই আছে, এককের ঘরে দেখবো, এটা ছোট, 6 আর 0। যখন দশকের ঘরে একই হয়ে যাবে তখন এককের ঘরে যেটা ছোট সেটা ছোট, যখন দশকের ঘরে যেটা ছোট বড় হবে সেটা বড়, যেটা ছোট সেটা ছোট। তাহলে আমরা লিখি 60, 66, 77 আর 85, তারপর 96। এইটা যদি অসুবিধা হয় বড়গুলো আগে সাজিয়ে ফেলবে, বড় থেকে ছোট দিয়ে উল্টিয়ে দিলেই ছোট থেকে বড় হয়ে যাবে। বুঝতে পেরেছো? যেমন ধরো বড় এটা, বড় এটা, বড় এটা দিয়ে উল্টি, এইগুলোকে উল্টিয়ে আগে লিখলে, ধরো 96টা আগে লিখলাম, তারপরে 85 দিলাম, তারপরে 77 দিলাম, এটাকে ছোট থেকে বড় হয়ে যায়, বড় থেকে ছোট হয়ে যায়। এই একটা দেখো বড় থেকে ছোট, তাহলে আমরা প্রথমে কি করব, দুটো করে অঙ্ক আছে, 4 0 7 7 8 8 4 8 5 0। এখন আমাদের কাজ কি না, সবচেয়ে দশকের ঘরে যাব, দশকের ঘরে বড় হচ্ছে 8 8, তারপরে 7 7 7 আছে, তারপরে 6 নেই, 5টা আছে, তার মানে 5 50, 5 একটাই আছে, 4 কিন্তু দুটো আছে, দেখো 4 4 মিলে গেল, মিলে গেল, বাদ দিয়ে দিলাম। 8 আর 0-র মধ্যে মানে এককের ঘরে দেখবো, দশকের ঘর যখন মিলে যাবে 4 4 মিলে গেল, তাহলে আমরা পাচ্ছি না একটা ছোটো আগে বড়। এইবার দেখছি আমরা 8 আর 0 এককের ঘরে 0 ছোট, অর্থাৎ এটা বড়, 48টা বড়, 4 10 8 48, তারপরে 40। শিখে ফেললে ছোট থেকে বড় কি করে তৈরি করতে হয়, বড় থেকে ছোট কি করে তৈরি করতে হয়, আমরা সহজে শিখে ফেললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।